ধরে না live করছো কোনোদিনও?
না, না, ওকে চাচ্ছিল। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমার কিউট বেবিটাকে নিয়ে আসলাম। যারা যারা লাইনে আছেন জয়েন হন। কি ড্রেস পরেছো তুমি? এটা কি কালার?
এটা হলো অরেঞ্জ কালার।
তাই? কি খেয়েছো তুমি সন্ধ্যায়?
আমি খেয়েছি হলো ভাত খেয়েছি।
আজকে ভাত? তুমি না ডায়েট করছো?
একটু খেয়ে, আমি ডায়েট করি না, আমার খেতে মন চায় না ভাত বেশি।
ও, ডায়েট না, আমার খেতেই আসলে মন চায় না। যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, আমার তো মনেই ছিল না শুক্রবার অবশ্য লাইভে যায়, ঠিক না? যারা লাইনে আছেন জয়েন হন।
আমিও।
কি বলছো?
আমিও।
কি লেখা বলো তো? এমডি কবির, আসসালামু আলাইকুম। হাই, হাই, আসসালামু আলাইকুম। কোথা থেকে live দেখছেন?
নিচে দিয়ে দিচ্ছি।
ভালো নি? ভালো। আপনি কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, ভালো।
ভালো নি?
কবির ভাই, সরি, আপনাকে চিনতে পারছি না। আপনি কোথা থেকে live দেখছেন? কাইন্ডলি জেলা কিংবা থানা বলেন।
আমি বলি টপ ফ্যান অফ আলাপন।
তাহলে ইজি হবে, ঠিক আছে?
কিভাবে তো?
চুলগুলো সুন্দর হয়ে গিয়েছে। <laughs> কবির ভাই,
না, বুঝো না, আমি
কি কষ্ট লাগছে, বেবি?
ও, এটা তো
<laughs> বলো, ভালো নেই।
কি লেখা? হ্যাঁ।
বুঝেছি।
ও আচ্ছা, কবির ভাই, আপনি সৌদি থেকে। ধন্যবাদ।
সৌদি।
সব আপনার পরিচয়, মানে বাংলাদেশ জেলা থানা বলেন, এটা ঠিক আছে। সৌদি থেকে।
সৌদি।
ও, দেখা যাচ্ছে একটু হালকা সব। আরে অনিক ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা অনিক ভাই? কি লিখছে বলো তো? ওটা কে অনিক ভাই, চিনতে পেরেছেন?
আমি সৌদি থেকে খালেদ, আসসালামু আলাইকুম আপি।
অনিক ভাই, আপনার রেজাল্ট দিয়েছে? ও আচ্ছা, কবির ভাই সিলেট থেকে। ধন্যবাদ। আপনার মনে হচ্ছে নতুন। কিউটের ডিব্বা, কেমন আছো বেবি? তোমাকে বলছে, বলো।
ভালো আছি।
আপনি?
আপনি কেমন আছেন?
তুমি বলো, তোমার যে একটা চ্যানেল আছে।
আমার একটা চ্যানেল আছে, এটার নাম হলো ইশফি মাইসারা ব্লগ।
আচ্ছা, আজকে তুমি কোনটাতে লাইভে যেতে চাচ্ছ এটা বলো। আচ্ছা অনিক, তুমি কিন্তু লাইভে আসবা, ঠিক আছে? ওইটাতে আমরা একটু এই 10টা কটা বাজে এখন, এখনই আসবো। কি বলো তুমি?
ইশফি মাইসারা ব্লগ।
ইসপি মাইসারা ব্লগ, ওইটা হচ্ছে পেজে গিয়ে হচ্ছে তুমি সার্চ করবা, ঠিক আছে? করে হচ্ছে ফলো দিয়ে দিবা, ওই জায়গায় আমরা একটা লাইভ করব। আমি এখানে কিছুক্ষণ করব, তারপরে হচ্ছে ওর সাথে ওই জায়গায়টা আমি একটু রানিং করব, ঠিক আছে? তো কবির ভাই, মাঝে মাঝে আসি আপনার লাইভে। কবির ভাই, তো আপনি কি হচ্ছে আমার আলাপন চ্যানেল দেখেন? হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করে যে আমি কেন লাইভে এসেছি। আসলে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমি একটা ন্যাচারাল ভিডিও, মানে আমি একটা পেজ চালাই, তারপর হ্যাঁ, সব মিলে হচ্ছে তো এরকম ন্যাচারাল কিছু ভিডিও দিই।
মাঝে মাঝে।
তো
You
কোন ক্লাসে পড়ো বেবি সোনা? বেবি সোনা কোন ক্লাসে পড়ো?
One. Class 1.
আচ্ছা অনিক, তুমি কি ওর ভিডিও দেখো নাকি? তো কবির ভাই, আপনি কি মাইসারা যে ব্লগ ওইটা দেখেন? ইসপি মাইসারা। হ্যাঁ, হ্যাঁ, যে কবির ভাই, ইসপি মাইসারা হচ্ছে আপনার পেজে না? পেজে না? পেজে গিয়ে হচ্ছে সার্চ করবেন, ঠিক আছে? এখানে গিয়ে হচ্ছে ফলো দিয়ে দিবেন, তাহলে ইজি হয়ে যাবে। আমি এখানে কিছুক্ষণ লাইভ করব, তারপরে হচ্ছে রানিং করব, ঠিক আছে? তো অনিক কি ময়মনসিংহ আছো নাকি ইয়াতে? 18, তোমার বাড়ি তো নান্দাইলে মনে হয়, ওই জায়গায়। তো যারা নতুন আসতেছেন লাইক করেন। ওকে আপু। ওকে। জিজ্ঞেস করো সৌদিতে আজকে কয়টা বাজে এখন?
সৌদিতে কয়টা বাজে?
জিজ্ঞেস করো, তুমি কথা বলো।
আঙ্কেল, সৌদিতে কয়টা বাজে?
ইয়েস, তো সুন্দর বেবির প্রেজেন্টেশন। আরে জায়া জুবায়ের ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? অবস্থা ভালো। আজকে হচ্ছে বেবির সাথে আছি, বাসায় আসছি, আপুর বাসায় আছি, তো হচ্ছে অনেক এনজয় করছি। সব মিলে একদম ফুরফুরা অবস্থায় আছি। তো জুবায়ের ভাই, আপনার কি অবস্থা?
সৌদি।
হ্যাঁ, উনি করবে, করতেছে, এখানে তো হচ্ছে না। তো জুবায়ের ভাইকে তুমি কিছু জিজ্ঞেস করো, উনি আমার ভিডিওতে। আচ্ছা জুবায়ের ভাই, আপনি কি ইসপি মাইসার্স ব্লগ দেখেন কি? পেজে? পেজে কমেন্ট করেন। হ্যাঁ ভাইয়া, কমেন্ট করেন। আপু, আজকে চট্টগ্রামে গার্মেন্টসে আগুন ভয়ঙ্কর, 16 জন মারা গেছে অলরেডি। ও ভাই, এ তো ঢুকি নাই এখনো। 16 জন মারা গেছে।
অনেকজন।
অনেকজন মারা গেছে। আপনি কি ওই আশেপাশে ছিলেন না?
কাবির, তোমার কি বলছে দেখো, মা মনি ওখানে কি লিখছে বলো, তোমার মুখে জোরে বলো,
মামনি এখানে
জোরে বলো বেবি। বলছে যে মামনি ওখানে এখন 7 বাজে, মানে আমাদের এখান থেকে হচ্ছে 2 ঘন্টা ডিস্টেন্স, বুঝছো? মানে আমাদের এখানে যদি 10টা বাজে তাহলে হচ্ছে 7টা, 2 ঘন্টা ডিস্টেন্স। হ্যাঁ, সন্ধ্যা 7টা বাজে।
ওদেরটা একটু আগে পিছিয়ে না।
ধন্যবাদ ভাইয়া। তো জিজ্ঞেস করে কিছু খেয়েছি কিনা। তো অনেক, তারপর হচ্ছে জুবাইর ভাই, কাবির ভাই,
আঙ্কেল আপনি কি কিছু খেয়েছেন?
সবাইকে বলো আঙ্কেল, শুধু একজনকে বলা ঠিক না যে আপনারা সবাইকে। আরে তাহান ভাই,
পড়তে ক্লান্ত আমি।
আহারে তাহান ভাই পড়তে পড়তে ক্লান্ত। আপনারা ওই দিন চুর কিন্তু ধরা পড়ছেন। হ্যাঁ, আপনার গোপন কথা আমরা জানি না ফেলছি। ক্লান্ত মামনি, আর কত পড়বেন, একটু কম পড়েন।
কিন্তু
আপনার যে একটা কুকাজ করছেন এটা আমরা সবাই ধরে ফেলেছি। আচ্ছা সাইমন কি তাহান ভাই কিছু জিজ্ঞেস করো যে আপনি কি পড়েন না কেন ক্লান্ত,
তো
ক্লান্ত কেন সে জিজ্ঞেস করো কি পড়াশোনা করে। বলো যে তাহান আঙ্কেল আপনি কি পড়াশোনা করেন বলো।
তাহান আঙ্কেল আপনি কি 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 পড়াশোনা করেন?
<laughs> লিখেছে যে আমি মামনি, হ্যাঁ ক্লাস ওয়ানে। তাহান কি লিখা তাহান ভাই সরি আবার কমেন্ট করেন, মানে ইয়ে করতে পারতেছি না, বুঝতেছি না।
দেখি আপনার সব
আমি মামনির ক্লাসে বলছি নাকি বুঝতেছি না,
জিয়া।
সমস্যা নেই,
পাহাড়ি চশমা কই নিয়ে আসে।
আর সমস্যা না আসলেও সমস্যা নেই। আচ্ছা তা
কেন চশমা খুললি কেন?
ইভেন্ট গুলা কেমন?
ভালো লাগতাছে।
ইভেন্ট গুলা কেমন?
জুবাইর হোসেন জি আপু দেখি আপনার সব ভিডিও দেখি, জানি না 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 মামনি ওই মাত্র ডিউটি থেকে আসলাম। তো বলো আপনি রাত্রে কি খান জিজ্ঞেস করো
আপনি রাতে কি খান?
সবাইকে, সবাইকে বলো, সবাই যারা যারা আছে আঙ্কেল আপনারা বলবেন, হ্যাঁ সবাইকে একসাথে বলে ফেলেন যে আপনারা কি খেয়েছেন সবাই।
খেয়েছে? কি খেয়েছে?
যে হ্যাঁ
খেয়েছি।
বলো।
আপনারা কি খেয়েছেন?
ইয়েস, কত সুন্দর কিউট করে বলে। আফ ও ইয়েস, তো এই জন্যই তো চোখ জ্বলতেছে, দেখছো? সরি, আসলে আমার তো একটু কোল্ড অ্যালার্জি, বাসায় মানে ইয়াতে আছে তো, এই জন্য আমার একটু সমস্যা হইতেছে।
মা,
আরে সবাই জানে, সমস্যা নেই।
মা, লাইনে
ওকে, সুন্দর। আচ্ছা, স্টোরি আফ কি শোনা তোমারটা হয়ে যাবে।
আপনার কি খাবার খাইছেন?
আফতাল আফজাল, আফজাল ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে live দেখছেন? অনেক সুন্দর, ধন্যবাদ। কবির ভাই আপনাকে কি খাবার খাইয়েছেন?
আপনাদের কি খাবার
হ্যাঁ
খেয়েছো? খেয়েছো? ভাত খেয়েছো?
হ্যাঁ কবির ভাই, আসলাম, এসে হচ্ছে অনেক ধরনের খাবার খেয়েছি। বাসায় আসলাম হচ্ছে সন্ধ্যার পরে, তো এসে হচ্ছে আপনার হালকা স্ন্যাক্স খাবার খেয়েছি, আপু কি দিয়েছিল, সাথে সাথে আবার ভাতও খেয়ে ফেলছি, মানে সব মিলিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা মামুনি তুমি সুন্দর, মামুনি তুমি সুন্দর কি সরি নতুন মজাদার আইটেম রান্না করতে জানো?
সুন্দর না তো?
বলো কি কি পারো,
পারি হলো,
জোরে বলো, জোরে বলো। হুম, বলো
পারি হলো।
তুমি কি বানাও। তুমি কিছুক্ষণ আগে বলেছো যে আমি তোমাকে আন্ট করে খাওয়াবো, ওইটাই বলো, কি বানাতে পারো তুমি?
আমি মোমো বানাতে পারি, আর হলো লেবু দিয়ে পিনিক আর কি, লেবু পিনিক, আমি এগুলোই বানাতে পারি।
পিনি। অনেক ছোট, বড় হয়ে গেছে এজন্য আর কি
আর
সবকিছু।
মিওনিজ বানাতে পারি, আর কিছু পারি না।
রুটি, রুটি পারো?
রুটি ভাজতে পারি, রুটি ভাজতে পারি,
রুটি বাঁচতে পারে, তারপরে আর কি চা করতে পারো?
চা করতে পারি, লাল চা করতে পারি।
হ্যাঁ, ভাত নিয়ে কি খেতে পারো?
পারি। এটা তো আমি অন্য জায়গায়ও খেয়েছি হাতে, নিজের হাতে।
ওরে বাবা, দেখছেন না বেবিটা কত সুন্দর ভাবে ও রান্নাও করতে পারে, নিয়ে খেতে পারে। জুবায়ের ভাই, জুবায়ের হোসেন মামুনি তুমি বিকেলে নাস্তা খাইছো কি খেয়েছো? আমাকে কমেন্টে জানাও, বলো জুবায়ের ভাইকে।
আমি তো বিকালে খাই না, আমার অভ্যাস হলো খালি সকালে খাবো, আর
শোনা সে বেশি খায় না বুঝছি।
হলো দিনে খাবো, আর কোনো আর বিকালে খাবো না, সন্ধ্যায় খাবো না, এগুলো।
আচ্ছা অনেক ভাই, শোনা তোমার পড়ার তো ক্ষতি হবে, বলো তুমি কি কি পড়েছো সকাল থেকে, যে তোমার উপরে কি গেছে,
আমি live একটা দিচ্ছি।
আমি এখন একটা লাইভে ঢুকেছি, আপনারা কিন্তু আমাকে সবাই কমেন্ট করবেন।
আর লাইভে চলে আসেন, বলে দাও তোমার পেজের কথা।
লাইভে চলে আস। আমার পেজের নাম হলো ইশফি মাইসারা ব্লগ।
সো আমি এই জায়গায় চলে যাচ্ছি।
এই জায়গায় চলে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো তাহান ভাই, ক্লাসে পড়াশোনা করতে করতে হচ্ছে মামনি ক্লান্ত। হ্যাঁ, মানে ও সকাল থেকে হচ্ছে যে শুরু হয়েছে, এ পর্যন্ত হচ্ছে পড়াশোনা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, বুঝছেন আর কি। এখন কোনটা খেতে দাওয়াত দিবে আমাদেরকে বলো? তো ও তো চলে গেছে। ও দাওয়াত দিবে বলতে, বেবি তোমাকে জিজ্ঞেস করছে যে তুমি দাওয়াত দিবা কিনা, আমার খেতে আসতে চাচ্ছে। ময়মনসিংহে যা খাওয়ার,
আঙ্কেল, আপনার সবাই আসবেন আমাদের বাসায়।
সবাইকে দাওয়াত করেছে। আচ্ছা, অনেক ময়মনসিংহের যা খাবো, রেজাল্ট এর। ও, তোমার কি রেজাল্ট দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
আরে খলিল ভাই, আপনি আসলেন আবার কিভাবে?
রেজাল্ট?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কয়টায় আসলেন আপনি? আসছি 10টায় খলিল ভাই। ওইটাকে বড় আপু, ওইটা বড় আপুর মেয়ে না ভাই, না, তোমাকে আরেকজন আসছে। খলিল ভাই তোমাকে দেখতে চেয়েছিল, বসো। খলিল ভাইয়ের সাথে একটু কথা বলে যাও। হ্যাঁ, বলো। তো বড় আপুর মেয়ে নাকি? না, না, এটা হচ্ছে আমার বড়র বড় করে মেজো আপুর মেয়ে, ঠিক আছে? এসএসসির ফল বিপর্যয়। তাই বেবি?
এই তো ভিডিও লিংক দিয়েছে।
কোথায়? আমার এখানে? আচ্ছা, দাও পরে আমি, হ্যাঁ, হ্যাঁ, আসছি।
হোয়াটসঅ্যাপে।
এটা আমি লাইভে কেমনে দিব?
ওইটা কপি করে পেস্ট দাও।
আসো, তুমি দেয়া দাও, আসো। আপু, আপু, সাগর ভাই, আসসালামু আলাইকুম। সাগর ভাই, আপনি কোথা থেকে live দেখছেন? কাইন্ডলি আপনার জেলা থানা বলেন। হ্যাঁ, সাগর ভাই, বরিশালের বোর্ড 2 নং, তাই? তাহান ভাই, আপু। ও।
দেরি করে বলতেছো,
উল্লা
চলো। আচ্ছা, একটু লাইনে থাকেন।
আমি দিছিলাম তো আপনাকে, এসেই দিছিলাম, 8:30 থেকে পাইনি। পরে কি যায় না নাকি?
পরে আমার ওই যে এসে পড়ছে, এই যে কপি লিংক দিয়ে দিছে। যাবে কি?
হচ্ছে না। ওইটা আগে একটা অপশন করে নিতে হয়, তাহলে লিংক দেওয়া যায়।
এসিটা একটু অফ করে দেবা, চোখ কেন জ্বালা পোড়া করতেছে আমার এত। আচ্ছা, সরি। সাগর ভাই তোমাকে দেখতে চাচ্ছে, আসো বেবি। খলিল ভাই তোমাকে অনেক দেখতে চেয়েছিল। খলিল ভাই, আপনি একটা কাজ করবেন, এই যে আপনার বাগানে দাওয়াত খেতে কিন্তু আমি মাইসারাকে নিয়ে আসতেছি, আপু আছে, ওরা সবাইকে নিয়ে আসবো। অবশ্য আপনি সবাইকে দাওয়াত করেছেন। তো কথা হচ্ছে, আসতেছি। সাগর ভাই কেমন আছেন? সাগর ভাই ভালো আছি। সাগর ভাই, আমি আপনাকে চিনতে পারি না। আপনার জেলা থানা বলেন। হ্যাঁ, যারা নতুন আসতেছেন লাইক করেন এন্ড কমেন্ট করেন। হ্যাঁ, লাইক করেন, কমেন্ট করেন। মামা, আমাদের পরিবারের অনেক লোক, আমরা সবাই তোমাদের বাসায় জায়গা দিতে পারবা? বলতেছে, বলো, বলো।
বলো তোমার বাসা কি?
আমাদের বাসা অনেক বড়, আমরা জায়গা দিতে পারবো।
দেখছেন খলিল ভাই, সমস্যা নাই, সবাই আসেন। বেবি বলেছে সাগর, ওয়ালাইকুম আসসালাম সাগর। আপনার নাম কি আপু বলো? আমার নামটা তুমি বলে দাও, পরে তোমারটা বলে দাও। আন্টির নাম কি?
আন্টির নাম হলো ঝুমু।
ইয়েস, তোমার নাম?
আমার নাম মাইসারা।
হ্যাঁ সাগর ভাই, আমি ঝুমু, আর পাশে আছে হচ্ছে আমার বোনের কিউট লক্ষ্মী মেয়ে মাইসারা সোনা। ঠিক আছে। মিজানুর ভাই নতুন, সব নতুন আসতেছেন ভাইয়ারা, যারা নতুন আসতেছেন কাইন্ডলি আপনি যে জেলা থানা বলেন। আমি কিন্তু মোটামুটি যেমন কলিল ভাই আছে, তারপর হচ্ছে তাহান ভাই, তারপরে হচ্ছে অনিক ভাই, যারা যারা আছে তাদের সাথে কিন্তু আমি পরিচিত। সো আপনি যাদেরকে চিনি না ওরা কাইন্ডলি জেলা থানা বলেন, <clears throat> ঠিক আছে? আপু ভালো আছেন আপনি? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ কলিল ভাই খাওয়া দাওয়া করেছে, আপনি করেছেন? মামুনি কেমন আছো তুমি? তোমাকে এখন সাগর ভাই নতুন একজন বলতেছে, বলো কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন এটা বলেন কমেন্ট।
<laughs> আমার কিউট বেবিটা
আপনারা কি সবাই খেয়েছেন?
কত সুন্দর করে কথা বলে, আমারই ভালো লাগে। আপনি মেজ আপুর বাসাতে? হ্যাঁ হ্যাঁ, আমি মেজো আপুর বাসাতে আছি, মাইসারাদের বাসাতে আছি। হ্যাঁ দেখাও।
পড়াশোনা লাগে।
আচ্ছা তাহান ভাই, তারপরে সাগর ভাই, খালিল ভাই, অনেক ভাই, যারা যারা আছেন।
পড়াশোনা ঠিক আছে।
বলো পড়াশোনা ঠিক আছে। এই যে দেখেন ভাই, এভাবে ধরতে হবে ফোনটা উল্টো করে, তাহলে আর বুঝি।
হ্যাঁ,
এই যে দেখা যাচ্ছে?
কাছাকাছি সুন্দর স্পষ্ট হইতেছে।
ওকে ওকে, এই যে দেখা যায় কিনা দেখেন তো, কমেন্টে জানান।
এই আমাদের কালো আসছে।
দেখেন তো ইয়া অনেক ভাই।
ফেসবুক পেজে
আপনি আর একটু তাড়াতাড়ি কমেন্ট পড়বো পড়বো, আমি তো একটু ঝামেলা চলতেছে, আমি সবই পড়তেছি, একটু একটু লাইনে থাকো। দেখো যারা লাইভে আছেন বা দেখতে পারছেন তারা হচ্ছে কমেন্টে জানান এই ইসপি মাইসারাস ব্লগটা ইয়েটা দেখা যায় কিনা। ঠিক আছে, জ্বালা পুরো করতেছে।
ঠিক আছে মামা,
অ্যালার্জি কি খারাপ জিনিস? দেখেন অনেক জানাও তুমি তাড়াতাড়ি। বাবুটাকে ছোটবেলার দিঘির মতো লাগে, দিঘি শোনা হয়ে গেছে।
নেমে গেছে।
এইগুলো অনেক কেমন।
এই পেজে ঢুকতে বল।
আপু আপনার নাম কি আছে? বলতেছি ভাইয়া, সাগর ভাই থাকেন।
জুমু।
তুমি বলতে থাকো। আসে না কেন ইসপি দেখো তো।
বাটোকে
এই যে সাদা হয়ে থাকে কেন?
টোকা।
আবার আচ্ছা আচ্ছা, তোমারও জ্বালা পোড়া করছে দেখছো?
আমার চোখগুলো কেমন দেখে দে।
বন্ধ করতে বল।
এই যে ঠিক আছে, দেখা যায়। কমেন্টে জানান ইয়া তাহান ভাই,
ইসলি মাইসারা
মাস সেরা। আমার মাটার বিষয়ে কত কিছু কইতাছে।
আপু ভালো থাকেন।
হ্যাঁ, যারা যারা লাইভে আসতেছেন, আমি কিন্তু আরেকটা পেজ থেকে লাইভে যাব, ঠিক আছে? আপনারা কিন্তু লাইভে থাকবেন। আজকে মোটামুটি অনেকক্ষণ করবো, 1 ঘন্টার মতো, বাসায় যেহেতু আসছি। উল্টা আসে কি ওই জায়গা থেকে?
এই জিনিসটা হচ্ছে আপনার রিমেম্বারে আসে না যে ধরেন 3 বছর আগে 4 বছর আগে এই
আমি সাইডে করবো না মা, আমি সাইডে করবো।
এভাবে মিরর, শুধু এভাবে মিরর আসতেছে।
দিছিল। এই জিনিসটা। হ্যাঁ, পরে মনে হয় এটা শেয়ার হয়েছে। হ্যাঁ,
না না না, ইশপি মাইসারা ব্লক না?
ইশফি মাইসারা ব্লগ।
আয় তাহান ভাই, ইশপি মাইসারা ব্লক, তারপর হচ্ছে খলিল ভাই ইশপি মাইসারা ব্লক ওইটা,
ও লালের মধ্যে, তাইলে তো লালের মধ্যে
ঠিক আছে?
তাহানকে উল্টা দেয় তো ভিডিওর মধ্যে
এটা তো 2 বছর আগের
উল্টা দেখে
লাল দুইজনের।
ইশফি
বুঝে না, অদ্ভুত কাণ্ড,
দেখা যায়।
এইভাবে মিরাই
অদ্ভুত।
এই যে, এই যে।
মামা, আপনারা সবাই ভালো আছেন?
আচ্ছা, দেখা যায় কি না হ্যাঁ না বলেন। হ্যাঁ, আমি এটা থেকে যাবো তো লাইভে, আমি নতুন। আচ্ছা ঠিক আছে, নাফা এক্সট্রা আপনি নতুন, ঠিক আছে, আমি উত্তর দিচ্ছি।
ঠিক আছে। এভাবে
নতুন না নাফা এক্সট্রা, আমি চিনতে পারছি, মিছা কথা।
মিরার টাইপ লাগতেছে।
তাহান ভাই নাফা এক্সট্রা কি নতুন? হ্যাঁ, এই যে সারাপু আসছে। আর সারাপু বলেন তা কেউ কওয়ার দরকার নাই, যেন সারাপু আসতেছে তো তামসা হরণ লাগতো না।
হ্যাঁ,
আর লাইট যে দিছে, তামসা লাইট দিছে।
আমার হাতে দিয়েছে।
আমরা খাওয়া দাওয়া খেয়ে ফেলছি। ঠিক আছে।
কিংবা আপনার
নতুন, সে নতুন
হাই, আচ্ছা নতুন থেকে আসি। আচ্ছা ঠিক আছে, পড়তেছি।
বলো।
যে তামসা তুমসা হয়েছে তো ঠিক আছে। বড় দাও কত কমেন্ট আছে।
পড়াশোনা।
আচ্ছা ঠিক আছে, মামনি রে, মামনি রে, আমার কিউট বেবিটা রে। হ্যাঁ আচ্ছা খলিল ভাই, আপনি কি মেজো আপু? হ্যাঁ ভাইয়া, আমি মেজো আপু, মানে মাইসারাদের বাসায় আছি। তাহান ভাই পড়াশোনা ভালো লাগে? মামনি তোমার ভালো লাগে বলো?
ওরা তো শশা
ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, বড়ই পাকলে মামাটাকে বড়ই খাইতে নিয়ে আসবেন মামাটাকে। তুমি যাইবা? যাবা শোনা?
এই জুমি তো লাইভে লিংক দিয়ে দিতেছি, লাইভে যাবে
যাবে। হুম, হ্যাঁ
আর একটা ভিডিও আপনার শেয়ার দিছে সালমা আপু,
ফেসবুকে লিংক দিয়েছে, ফেসবুকে লাইভে, ফেসবুকে লিংক।
ফোন কি ধরতাম?
আমি বাই বাই।
বড় ফেসবুকে লিংক দিছি, এই যে ঢুকো।
আচ্ছা যারা যারা লাইভে আছেন, আমি হচ্ছে ইসপি মাইসারা ব্লগ থেকে যাচ্ছি। হ্যাঁ আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি,
এই যে লিংক গেছে, দেখেন লিংক যাচ্ছে,
দাঁড়ান। আপনি আর একটু তার পড়তেছি কমেন্টে। হ্যাঁ পড়তেছি, কমেন্ট পড়তেছি না, আমি সরাসরি হচ্ছে ওই থেকে চলে যাচ্ছি। আমার ফোনে চার্জ কম তো, এই জন্য আমি চাচ্ছি ওইটা থেকেই যাই, ঠিক আছে? বাবুটাকে ছোটবেলা দিকের মতো লাগে। হ্যাঁ ভালো আপু, আপনার নাম কি? ঝুমু। আর এভাবে না ভাই, একটা স্ক্রিনশট পর দেখতে পাচ্ছে না। পোস্ট
গেছে লিংক গেছে, লিংক দিছি,
ও রাইট রাইট, ওকে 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 দিচ্ছি। লিঙ্ক দিলে কেমন হয়? মায়ের সেবা মানে আপু ভালো থাকেন।
আগে
ওকে, এই মাত্র খাওয়া দাওয়া করেন এখন।
আমার লিংক যায় না, কেটে গেছে বাবা।
হ্যাঁ, এইভাবে আর যাবো আর হয় না আসাটা।
আচ্ছা ও চলে গেছে কেন? ও চয়, তুমি চলে গেছো কেন? মায়া তোমাকে দেখতে চাচ্ছি একটু। ইয়া সারা আপু আসো বেবি।
আমি তো যাইতামই, কিন্তু
নাফা এক্সট্রা, নাফা এক্সট্রা আমার প্রিয় ওষুধ। অনেক ভাই তো তামসা শুরু করছে।
হচ্ছে এখন ফাংশনটা করে
এসব খায়েন না, কিডনি ড্যামেজ হয়ে যাইবো।
হ্যাঁ যাও, ডাক্তার চেয়ার হ্যাঁ না ঢুকবে
তাহান ভাই আমি ফেসবুকে নাই, ঠিক
আপু আমাদের
যা
ঠিক আছে, টাটা। কেন
দেখেন তো আমাকে
মামাটা কিসে পড়ে? মামাটা হচ্ছে ওয়ানে পড়ে, ও চলে গেছে কেন?
সেখানে তো সবারই বন্ধ।
আসতেছে। শুভরাত্রি সবাইকে।
লিঙ্ক দিছি তো, কমেন্টে একটা লিঙ্ক আছে, এটাতে ঢুকবো, সবাই ঢুকতে পারবো।
প্রিয় বন্ধু, অনেক মানুষ আপনার লাইফে আছে কিন্তু কেউ তো লাইক করতেছে না।
তুমি বলো যে আমার লিঙ্ক দিয়ে
ঠিকই।
তাইলেও হয়তো বা হাই স্কুলে
কমেন্টে একটা লিঙ্ক আসছে, এই লিঙ্কটা
ওরে
আর যদি
আমার।
সোহান ভাই, আপনি তো
আমাদের হয়ে থাকে তাহলে আমাকে
কমেন্টে একটা ফেসবুক লিঙ্ক, এটা আমার।
এটা এটা ফলো করছেন, কেউ কিন্তু আমাকে লাইক করে না,
বলো।
কমেন্টে যে লিঙ্ক এসেছে এটা হলো আমার লিঙ্ক,
একবার তো বলবো যে আপনারা স্কুলে এসে
বুঝতে পেরেছেন? ইসপি মাইসাস।
লাইভে যাব,
ইসপি মাইসেলফ ব্লগ।
আচ্ছা ঠিক আছে, অনিক ভাই,
লাইভে যাব।
আমি লাইভে যাব, সবাই আসবেন।
হোসেন ভাই, সারাপু আপনি দেখতে পারবেন না কারণ আপনার তো ইয়া নেই, আমি পেজ থেকে লাইভে যাচ্ছি। আচ্ছা জুবাইর ভাই ঠিক আছে, ওকে। অনেক বেশি কমেন্ট করে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো জিজ্ঞেস। না আপু, সময় তো সোমবারে এমনি তো সোমবারে যদি ছুটি থাকে তাহলে সোমবারে আসবো, আবার যদি ছুটি থাকে তাহলে সোমবার বিকেলে চলে আসবে।
হ্যাঁ তাকে না, আমি আসতেছি। ইসপি মাইসারা ব্লক, তুমি আমার live.